আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব পুলিশ ক্লিয়ারেন্স সনদ কীভাবে তৈরি করবেন বা সার্টিফিকেট কীভাবে তৈরি করবেন। এটা মোবাইল দিয়ে করতে যাবেন না এডিটিং, এটার জন্য ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার লাগবে এবং মাইক্রোসফট অফিস প্রোগ্রাম এবং বিজয় 52 ইনস্টল থাকতে হবে। তো মাইক্রোসফট অফিস প্রোগ্রাম বিজয় 52 কীভাবে ইনস্টল করতে হয় আর এই সফটওয়্যার কীভাবে ডাউনলোড করতে হয় ফ্রিতে, সেটাও কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারেন। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট দিন, যাতে আমরা আরও বেশি বেশি ভিডিও তৈরি করতে পারি। তো এখানে অনেকগুলো বিষয় আছে, সেটা হচ্ছে আপনি যদি একটা থানা পর্যায়ে থাকেন তাহলে কীভাবে আবেদন করবেন আর জেলা বা বিভাগ পর্যায়ে। তো প্রত্যেকটা আপনাকে আলাদা আলাদাভাবে আবেদন করতে হবে। তো এর জন্য আপনাকে যদি এখানে আছে এডিশনাল ইন্সপেক্টর জেনারেল, ঠিক আছে। তো আপনি যদি একটা, আমি ধরি যদি একটা জেলা পর্যায়ে থাকেন সেক্ষেত্রে এই জেলার প্রধান হচ্ছে এসপি, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। আর যদি একটা থানার পর্যায়ে আপনি থাকেন তাহলে আপনি ওসি, তা অফিসার অফ ইন্সপেক্টর। তো এইভাবেই কিন্তু আপনি এখানে লিখে করতে হবে। আর এই যে এখানে যে বিষয়টা আছে যে এটা হচ্ছে আবেদনপত্র, বিষয়টা আপনি ক্লিয়ার করে লিখতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স পাওয়ার জন্য আবেদন। আর নিচের দিকে যদি আমরা দেখি সেক্ষেত্রে যদি এখানে আপনার কিন্তু সম্পূর্ণ আপনার নামটা ভালোভাবে লিখে এবং আপনার ঠিকানাগুলো স্পষ্টভাবে লিখে দেবেন, যেখানে আপনার নাম, আপনি যা নাম এবং স্থায়ী ঠিকানা এখানে দিবেন, থানাসহ সম্পূর্ণ ঠিকানা দিবেন, যাতে আপনাকে যে কোনো সময় এই ঠিকানাতে পাওয়া যায়, এরকম স্থায়ী বা অস্থায়ী যে ঠিকানা আছে সেটা। আর দেওয়ার পর আপনি কোথায় কর্মরত আছেন এবং কোন পোস্ট আছে সেটাও আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর উপরে যে এবং নিচে যদি আপনি দেখেন, নিচের দিকে আমরা যদি দেখি, নিচের দিকে যেটা আছে সেটা হচ্ছে সে নিবেদক সেখানে এখানে আপনার নাম থাকবে, আপনার নাম, ঠিক আছে। নামটা অবশ্য বল পেন কলম দিয়ে লিখে দিবেন। আর এখানে তো নিচে কম্পিউটার টাইপিং করে লেখা আছে। সাথে আপনার ফোন নম্বর দেবেন, পারলে একাধিক ফোন নম্বর দিবেন যেগুলো সবসময় খোলা থাকে। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা পুলিশ ক্লিয়ারেন্স সনদ তৈরি করতে পারবেন। এরপর যদি সমস্যা হয় কমেন্ট করে জানতে পারেন, আর বিস্তারিতভাবে আমরা আলোচনা করবো। আর কোন ধরনের ফাইল চান আমাদেরকে জানাতে পারেন। আর এখন এই আমি শেয়ার করবো এই ফরম্যাটটা কোথা থেকে পাবেন বা কোথা থেকে ডাউনলোড করবেন। তো এই ফরম্যাটটা কোথা থেকে ডাউনলোড করবেন আসেন সেই বিষয়টা দেখি। এই ভিডিওর নিচেই দেখতে পাচ্ছেন না ডিসক্রিপশন বক্সের ভিতরে নিচের দিকে একটা কমেন্ট পিন করা আছে। কমেন্টে আপনি যদি যান তাহলে এরকম একটা পিন কমেন্ট পাবেন। এই পিন কমেন্টের নিচে লিঙ্ক দেওয়া আছে আপনার ভিডিওর নিচে, সেখানে গেলেই এই ফরম্যাটটা ডাউনলোড করতে পারবেন আশা করি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক দিবেন, আর কোন ধরনের ফাইল চান সেটা তো অবশ্যই আমাদের জানাবেন। আল্লাহ হাফিজ।